So hello everyone, it's me Atikur Rahman Sizan. Welcome back to my another new blog. So guys, আজকে আমরা যাচ্ছি জাজিরা। তো জাজিরাতে কেন যাচ্ছি? জাজিরাতে আমরা যাচ্ছি পোড়া মাছ খেতে। তো তার আগে আমরা প্রথমত গাড়ি ভাড়া করে নিচ্ছি। তো মামাই বলতাছে দাম, তো আমাদের দামের সাথে মিলতাছিল না, তো পরে আমরা গাড়িটি নিয়ে নিলাম। তো আমরা গাড়িতে বসে পড়লাম এবং অবশেষে গাড়িটি রওনাও দিয়ে দিল জাজিরার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি জাজিরা, তো আমাদের সাথেই থাকুন। তো যাবার সময় আরেকটি কথা বলি, তো এখান থেকে আপনি সিএনজি ভাড়া করেও যেতে পারবেন, আবার লেগুনা বা টেম্পো দিয়েও আপনি যেতে পারবেন। তো যাবার সময় আশেপাশের পরিবেশ খুবই ঠান্ডা ছিল, তো ভালোই লাগছিল। আর চারিদিকের যে পরিবেশ, পরিবেশগুলো দেখতে খুবই নমনীয় আর সুন্দর লাগছিল। সো অবশেষে গাইস আমরা গাড়ি থেকে নেমেই পড়লাম। তো এখন ভাড়াটা দিচ্ছি। তো ভাড়াটা দেওয়ার পর আমরা যাচ্ছি আমাদের মেইন গন্তব্যে। তো গাইস প্রথমত আমরা এখানে আসার আগেই আমাদের দুইটা বড় ভাই এই জায়গায় আগেই এসে পড়েছে। তো আমরা একটু পরে রওনা দিছি। তো তারা এসেই একটি মাছ আগে অর্ডার দিয়ে দিছে। তো মাছটির নাম ছিল কোরাল মাছ। তো আমরা বলছি ভাই একটি মাছ হবে না, তো আমাদের আরও একটি মাছ দরকার। তো বড় ভাই বলছে হ্যাঁ তোরা আরও একটি মাছ নে। তো আমরা অর্ডার লাগাই দিলাম। তো মাছটি এখন দেখবেন যে মাছটি কিভাবে কাটা ধোয়া হয়। সো মাছটিকে প্রথমত ধুয়ে তারপর তার ভেতর থেকে নাড়ি ভুঁড়ি বের করা হচ্ছে। তো তারপর মাছটিকে চাকু দিয়ে কাটা হচ্ছে পিস পিস করে। মাছটিতে এখন লবণ ছেটানো হচ্ছে। তো লবণ ছুটিয়ে ভালোভাবে মেশানো হচ্ছে যাতে লবণটা পরিমাপ মতো যায়। তো লবণগুলো ভালোভাবে ছেটানোর পর মশলা মাখানো হচ্ছে যাতে মাছটি ভালোভাবে ভাজা হয়। মাছটিকে অবশেষে চুলায় বসানো হলো। তো এখানে পুরো কাবাব অনুযায়ী মাছটিকে ভাজা হবে। তো মাছটি পোড়ানোর সময় আমরা সবাই হতে চেয়েছিলাম রাঁধুনি, তাই সবাই একটু একটু করে মাছের ওপর বাতাস দিচ্ছি যাতে আগুনটি ভালোভাবে ধরে।
তো মাছ হতে হতে আমরা আরও একটি জিনিস দেখতে চাই। তো এখানকার সবচেয়ে স্পেশাল জিনিস সালাদ, টক সালাদ আর কি। এই টক সালাদগুলো অনেক মজা, যা লুচি দিয়ে খেতে গেলে মাছ দরকার নেই, শুধু টক সালাদ দিয়ে লুচিগুলো খাওয়া যাবে। আমাদের মাছটিও শেষের পথে। তো এখন উপর দিয়ে তেল ছেটানো হচ্ছে যাতে ভাজাটা একটু বেশি হয়। তো এখন আমি যাচ্ছি ভিতরে, তো যেখানে আমরা বসে সবাই মিলে খাবো।
সবার আগে আছে সিয়াম ভাই, ওই যে সিয়াম ভাই খিদা লাগছে দেখে বয়ে রয়েছে। এই যে আমাদের সভাপতি ভাই, ওই যে আঙ্গ বড় ভাই, এই যে ছোট ভাই, আর এই যে মুরগি।
সো গাইজ, অবশেষে আমাদের পোড়া মাছগুলো চলে আসলো। এটার মধ্যে একটা ছিল কোরাল মাছ আর আরেকটি ছিল তেলাপিয়া মাছ। তো এখনই আমরা খাবো। তো সব মিলিয়ে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা লাইকটি দিয়ে রাখবেন।